আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, তারা ভালো কাজের দিকে দ্রুত গতিতে অগ্রসর হয়। এটা ইমানদারদের বৈশিষ্ট্য, পরহেজগারদের বৈশিষ্ট্য যে তারা ভালো কাজ দেখলেই তাদের মন আনচান করে কখন তারা সে ভালো কাজে যোগদান করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের প্রতি আকৃষ্ট হয়ে নীলফামারীতে বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী জামায়াতে যোগদান করেছে, আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ এভাবে করেই জামায়াতে ইসলামী সামনের দিকে এগিয়ে যাবে, মানুষ দ্রুত অগ্রসর হবে, এটাই বাস্তবতা। তার কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শিক দল, ক্যাডারভিত্তিক আন্দোলন, এটা অন্যান্য সংগঠনের মতো নয়, এর মধ্যে আদর্শ আছে। আর যখন একবার কেউ আদর্শ গ্রহণ করে তখন এর থেকে বের হওয়া অসম্ভব হয়। দুই একটা বিচ্ছিন্ন থাকতেই পারে, থাকবে এটা, কিন্তু অধিকাংশই পঁচানব্বই ভাগই তারা জামায়াতকে আঁকড়ে থাকে। তো ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, কারণ তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব সারা বিশ্বে প্রতিষ্ঠিত করতে চায়, শুধু বাংলাদেশে নয়। আর দিনকে বিজয়ী করা এটা হলো ফরজ। আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আমি আমার রসুলকে হুদা অর্থাৎ কোরআন, দ্বীনে হক অর্থাৎ নির্ভুল জীবন ব্যবস্থা সহকারে পৃথিবীতে প্রেরণ করেছি, যাতে করে তিনি পৃথিবীর যত মতবাদ, আদর্শ, আইন ও কানুন রয়েছে সবগুলির উপর ইসলামী আইনকে বিজয় করতে পারেন। তারা রসুলের বিরাট দায়িত্ব। এই বিরাট দায়িত্ব জামাত ইসলামী কাঁধে নিয়েছে। সুতরাং যারা জামাত ইসলামীতে যোগদান করছে তারা ভালো করছে, ভালো কাজে সহযোগিতা করা এটা ফরজ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, তোমরা একে অপরের ভালো কাজে সহযোগিতা করো। সুতরাং যারা জামাত ইসলাম দান করতেছে তারা হতভাগ্য নয়, বরং তারা সৌভাগ্যবান। কয়েকজনের কপালে জুটে জামাতে যোগদান করা। একমাত্র যারা একগুঁয়ে, যাদের মধ্যে গোঁড়ামি আছে, তারা ছাড়া অধিকাংশ জামাত ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে এবং জোটবদ্ধ হয়েছে। এখন প্রায় বারো দলীয় জোট হতে হচ্ছে। সুতরাং আর দেরি নয়, আমরা সামনে অগ্রসর হই, আরও তৎপর হই ভালো কাজের প্রতি, যাতে করে আগামী পার্লামেন্ট পার্লামেন্ট হয়, আগামীর আইন ইসলামের আইন হয়, আগামীর বাংলাদেশে শান্তি পোষিত হয়। এ কথা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।